Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো এই গরমে জানিও। আর আমার কথা যদি বলো, এই গরমে বীভৎস গরম, তো এই গরমে ঘরের মধ্যে টেকা যাচ্ছে না, ঠিকঠাক মতো কারেন্ট থাকছে না, এত খারাপ লাগছে গরমে, হ্যাঁ, কি বলবো, বলে বোঝানোর মতো ভাষা যে সেটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ঘরের এ সাইডে ও সাইডে জানলা খুলে এখানে ওখানে দাঁড়িয়ে থাকি যে প্রকৃতির একটু হাওয়া গায়ে লাগাবার। যখন গায়ে একটু হাওয়া লাগে প্রকৃতি কী যে ভালো লাগে বলে বোঝাতে পারছি না তোমাদের। আর এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 5টা, আর আজকের ব্লগটা এই 5টা থেকে শুরু করলাম। আর সকাল থেকে এত মানে গরম কি বলবো, তো সেই কারণে আর ব্লগ শ্যুট করার কোনো এনার্জি আমার ছিল না, গরমে এনার্জি লস হয়ে গেছে। তো এখন থেকে এই যে ব্লগটা শুরু করেছি। আর এর আগের একটা ব্লগে তোমাদের বলেছিলাম যে আমি বাড়িতে কি কি ফল গাছ ফুল গাছ লাগিয়েছি, তো সেইগুলো তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করব। তো ফাইনালি আজকে তোমাদের এই ব্লগে আমি শেয়ার করব যে নার্সারি থেকে তোমাদের দাদাভাই আর আমি দুজনা মিলে গত বছর গিয়ে কি কি ফল গাছ ফুল গাছের চারা নিয়ে এসেছি, লাগিয়েছি। তো সেই গাছগুলোই আজকে তোমাদের এই ব্লগে আমি শেয়ার করব। তো চলো বেশি ফাট না বকে দেখিয়ে দিই। তো চলো পেছন ক্যামেরা করে এক এক করে এখন সবগুলো গাছ আর কি যেগুলো লাগিয়েছি, তো সেই সব গাছগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে আমি অনেক রকমের ফুল গাছ বলো ফল গাছ, তো আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। তো সেই কারণে আমি যেইখানে একটু ফাঁকা জায়গা পাই সেখানেই কিছু না কিছু লাগানোর জন্য চেষ্টা করি। তো চলো বাড়িতে কি কি গাছ রয়েছে সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো পেছন ক্যামেরা করে তোমাদের এক এক করে গাছগুলো দেখিয়ে দিই। গাছটা কিন্তু আমি লাগিয়েছি। তো এই বেগুন গাছে দেখো পাতা দিয়ে কাটা, ডোগা দিয়ে কাটা, আর যে বেগুন রয়েছে গাছে, তো বেগুনের গায়েও কাটা রয়েছে। দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, এই যে বেগুনের গায়েও কিন্তু কাটা রয়েছে। তো এই বেগুন গাছটা 1.5 বছর হয়ে গেল, তবুও এই যে ফুল আসছে, গাছে ফুল ধরছে, বেগুন ধরছে, তো এখনও গাছটা কিন্তু বেঁচে রয়েছে। তো ভেবেছিলাম যে যা খরা দিচ্ছিলো খরায় মারা যাবে, তো এখন এই হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, ওয়েদার ঠান্ডা, তো সেই কারণে দেখো গাছে আবার নতুন ডোগা ছেড়েছে, ফুল এসছে, বেগুন হচ্ছে, আজকেও তুলেছি সকালে। তো এই বেগুন গাছটা কিন্তু আমি লাগিয়েছি। এই দেখো অনেকটা ঝাপড়া। হ্যাঁ, হাই করো একটু বন্ধুদের।
হাই, তাই কি?
ভিডিও করছি।
তাই নাকি?
হুম।
বাহ, তোমার
হ্যাঁ, এই শিউলি গাছের ডোগা আর কি ভেঙে দিয়েছিলাম। তো তারপর দেখো গাছটা কত সুন্দর আবার নতুন ডোগা ছেড়ে সুন্দর আর কি ঝাঁকড়া হয়েছে। তো দেখো এই সাইডটাতে বীজ পড়ে একাই অনেক ফুল গাছ হয়েছে অনেক। তো এই জায়গাগুলো আর কি পরিষ্কার করতে হবে। কদিন আগেও, কদিন বলতে ওই 2 মাসখানিক আগে পরিষ্কার করেছিলাম। দেখো আবার কিন্তু এইখান দিয়ে এই যে দুব্ব ঘাস হয়েছে। তো চলো বেশি ফাটনা বকে এখন তোমাদের ভেতর দিয়ে দেখাই যে কি কি গাছ ভেতরে লাগিয়েছি। তো চলো ওই সাইড দিয়ে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই চলে আসলাম এই সাইডে। তো এই যে যে গাছটা দেখতে পাচ্ছ, তো এই গাছটাও কিন্তু আমাদের ওই গেটের দুই সাইডে দুটো গাছ তোমাদের দাদাভাই লাগিয়েছে। তো ওইখান থেকে একটা ডাল ভেঙে আমি এই গাছটাও কিন্তু বর্ষার সময় লাগিয়েছি। তো দেখো গাছটা কি সুন্দর হয়েছে না, আর দেখো ফুলও ফুটেছে, কি দারুণ লাগছে। তো এই গাছটাও আমি এই ফুল গাছটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্টে জানিয়ে তো এটার কি নাম। তো এই ফুল গাছটা নার্সারি থেকে এনেছিলাম, তো এটাও লাগিয়েছি। এই গাছের অনেক চারা হয়েছে, তো সেইগুলো আর কি তুলে ফেলে দেবো, কারণ এখন আর এত ভালো লাগে না। তো যখন নার্সারিতে দেখেছিলাম তখন ভালো লাগছিল, কিন্তু এখন আর অতটাই ফুল গাছ ভালো লাগে না। তো এই একটা গাছই রেখে দেবো, আর ওই সাইডে অনেক হয়েছে, ওইগুলো তুলে ফেলে দেবো। তো চলো আরও দেখায়। তো এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গন্ধরাজ, অনেক বড় বড় ফুল দেয়, যেগুলো ঝরে পড়ে গেছে। তো এই দেখো অনেক বড় বড় ফুলগুলো। তো এই যে গন্ধরাজ গাছ, আর এই যে এই গাছটাও আমি লাগিয়েছি, ধুতরা ফুল গাছ। তো চলো এখান দিয়ে যে নেট দিয়ে আর কি ঘিরে দেওয়া হয়েছে, কারণ আমাদের পাশে আশেপাশে বাড়িতে ছাগল রয়েছে, মুরগি রয়েছে, গাছগুলো আর কি যদি খেয়ে নেয়, তো সেই কারণে আর কি সেফটি ফার্স্ট। তো এর আগেও একটা ফল গাছ খেয়ে নিয়েছে ছাগলে, তো সেই জন্য আর কি ঘিরে দিয়েছি আমরা। তো এই দেখো এখানে এই যে এখান দিয়ে দেখো লাইন বাই লাইন বেগুন গাছ লাগিয়েছি, তোমাদের দাদাভাই বাজার থেকে এনে দিয়েছে। আর এই যে আমি কিন্তু এই গাছগুলো দেখো লাইন বাই লাইন এইভাবে লাগিয়ে দিয়েছি। তো এই গাছে বেগুন হয়েছে, এই দেখো সকালে অনেকগুলো বেগুন তুলেছি। দেখো বেগুনের কালারটা কিন্তু খুব সুন্দর। তো এই দেখো এই গাছে 3টে বেগুন। তো এই দেখো এখান থেকে অনেক ঘাস হয়েছে গো, এখন ওই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পেয়ে ঘাস হচ্ছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো এই বেগুন গাছগুলো কিন্তু আমি লাগিয়েছি। তো চলো এই যে যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটায় বেশি পেঁপে হয়নি, 3টে হয়েছিল। একটা পেঁপে একদিন পেরে রান্না করেছে, আর দুটো রয়েছে ওই যে। তো চলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই।
তো এই যে দেখতে পাচ্ছ করমচা গাছ, তো এই করমচা গাছটা গত বছর লাগিয়েছি। তো দেখো অনেকটা বড় হয়ে গেছে, সুন্দর ঝাঁকড়া হচ্ছে গাছটা। আগামী বছরে করমচা ধরবে। এবছর ফুল এসেছিল কিন্তু একটা ফুলও টেকে নিই আর কি। এই দেখো, এই দেখো, এই করমচা গাছটা সুন্দর ঝাঁকড়া হয়েছে। তো নেক্সট এই একটা গাছ দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বাতাবি লেবু গাছ। তো এই দেখো, তো এই যে দেখো গাছে অনেক ডোগা ছেড়েছে, পোকায় খেয়ে নেয় ডোগাগুলো। আবার দেখো নতুন করে কিন্তু এই যে ডোগা ছেড়েছে। এই যে গাছটা। আর তারপরে দেখাই, এই দেখো এখানে অনেক গাছ লাগিয়েছি। এই লঙ্কা গাছ লাগিয়েছি, দেখো লঙ্কা গাছে ফুল চলে এসছে। তো লঙ্কা গাছগুলো সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর এই দেখো বেগুন গাছ, অনেক রকমের বেগুন গাছ বাড়িতে লাগিয়েছি। তো এই গাছে আরেকটা বেগুন হয়েছিল, সেটা হচ্ছে এই দেখো এখানে বোটা এখনো রয়েছে, বেগুনটা নষ্ট হয়ে গেছে। আর এই একটা ধরেছে। তো এখান দিয়ে অনেক রকমের বেগুন গাছ রয়েছে, ঝুমকো বেগুন, এই কালো বেগুনগুলো। তো এই দেখো এখান দিয়ে কিন্তু অনেক বেগুন গাছ রয়েছে, সারি সারি লাইন ধরে আর কি লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ যে কামরাঙা গাছ, তো এই কামরাঙা গাছটা ছাগলে খেয়ে নিয়েছিল। তারপর দেখো এই যে আবার কিন্তু সুন্দর ডোগা ছেড়েছে, দেখো এই যে, এই দেখো, এই যে দেখেছো গাছটা কত সুন্দর বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে। আর এই দেখো আর একটা লঙ্কা গাছ, তো এই লঙ্কা গাছটায় কত ফুল এসছে দেখতে পাচ্ছ? এই দেখো লঙ্কা গাছটা অনেক ফুল এসছে। এই একটা লঙ্কা গাছ, তো এটা হচ্ছে এই যে মাথাগুলোতে কি একটা রোগ ধরেছে, তোমাদের দাদাভাইকে দেখিয়েছিলাম, বলেছিল যে তেল এনে দেবো। তো যাই হোক, এই দেখো এই গাছটাতেও কিন্তু ফুল এসছে। এই একটা গাছ, লঙ্কা গাছ। তো এই দেখো এইখান দিয়ে অনেক লোটে শাক হয়েছে, তো শাকগুলোতে ফুল চলে এসছে। হ্যাঁ, তো এই লঙ্কা গাছ দেখো, এই একটা লঙ্কা গাছ। তো তারপরে এই দেখো এটা হচ্ছে কমলা লেবু গাছ। তো এই গাছটা গত বছর যখন কিনে এনেছিলাম তখন গাছে দুটো কমলা লেবু ছিল। তো কমলা লেবুগুলো খুবই মিষ্টি আর সাইজটা বেশি একটা বড় হয় না। তো এবছর ফুল এসেছিলো, কিন্তু ফুলগুলো একটাও টেকেনি। তো এই যে নতুন ডোগা ছেড়েছে, তো ফল হলে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর ভেতর দিয়ে, এই যে বেগুন গাছের ভেতর দিয়ে এই সুপারি গাছ লাগিয়েছি লাইন দিয়ে, দেখো নতুন পাতা ছেড়েছে সুপারি গাছে। তো এই দেখো ভেতর দিয়ে অনেক, এই যে ওই সাইডেও আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানটায়, হ্যাঁ। তো ওইখান দিয়ে লাইন দিয়ে এই যে এইখানেও আছে, এই দেখো সুপারি গাছ এই একটা। তো এখান দিয়ে এই সুপারি গাছগুলো আমি লাগিয়েছি। এই যে তোমাদের বললাম ভিডিওতে ফার্স্টে যে গাছগাছালি লাগাতে আমি খুব ভালোবাসি, যেইখানে একটু জায়গা পাই সেইখানেই মনে হয় যে একটা গাছ লাগাই। তো দেখো এই বেগুন গাছটা, এই যে ডোগাগুলো পোকায় খেয়ে নিয়েছে, দেখো গাছটার কি অবস্থা, নাজেহাল অবস্থা করে দিয়েছে। তো আর এই যে এটাও নার্সারি থেকে এনেছি, বারুইপুরের পেয়ারা। তো এই দেখো, এই যখন কিনে এনেছিলাম তখন এই ডোগাটা ছিল, এটা তো এই যে যেভাবে হোক ভেঙে গেছে, আবার এই যে নতুন করে ডোগা ছেড়েছে। আর এই যে পুঁই গাছটা লাগিয়েছি, এই দেখো এখানে দুই রকমের পুঁই শাক গাছ। তো এই একটা লাল, এই দেখতে পাচ্ছ, আর এই একটা সবুজ। তো এটা কাকিমার কাছ থেকে আর কি এই গাছ দুটো এনেছিলাম, কাকিমাদের জমিতে লাগিয়েছিল। তো এখান থেকে দুটো, একটা লাল একটা সবুজ, দুটো গাছ এনেছিলাম। তো দেখো কত সুন্দর ডোগাগুলো, দেখো এই যে বাউনি ধরেছে। তো এই দেখো এখান দিয়ে বেয়ে বেয়ে গেছে। যেইখানে একটু জায়গা পাই সেখান দিয়ে আর কি গাছগাছালি লাগাতে চেষ্টা করি। তো তারপরে এটা দেখাই, এটা হচ্ছে কি গাছ ভুলে গেলাম, ও চাল কুমড়ো গাছ। তো এই যে চাল কুমড়ো গাছটাও এইখান দিয়ে বেয়ে গেছে, এই দেখো চাল কুমড়ো গাছটা এইখান দিয়ে এই যে ডোগাগুলো, এই যে একদম এইখান দিয়ে ঘাস যা হয়েছে তাতে আর গাছগুলো ডোগা খুঁজে পাচ্ছি না। আর এই দেখো চাল কুমড়ো গাছে এই যে ফুল আসবে। টাইম কলে অনেক দিন ধরে জল আসে না। আর এই যে ডাঁটা গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বৃষ্টির জল পেয়ে একাই হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে গাছগুলো। তো চলো এবার এই সাইডে দেখাই তোমাদের। থোকা এই যে করি, রোজ দিন ফুল ফোটে, কি দারুণ লাগে দেখতে। তোমরা তো দেখেছো আমার ব্লগে। তো এই গাছটাও লাগিয়েছি। তো এইখান দিয়েও দেখো, এই সাইডেও কিন্তু বেগুন গাছ লাগিয়েছি। এই যে একটা এখানে দেখতে পাচ্ছ, এই যে সারি সারি এইখান দিয়েও রয়েছে ওই যে। তো তারপর দেখাই এই যে এই ফুল গাছটাও কিন্তু আমি লাগিয়েছি। তো এই যে বাড়িতে অনেক ফুল গাছ লাগিয়েছি। এই দেখো, এই গাছে অনেক ফুল ফুটতো, কিন্তু এখন মানে একটু কমে গেছে। এখন এই যে একটা দুটো করে ফুল ফুটছে। এই গাছটা অনেকটা বড় হয়েছে। এই গাছে একটা বেগুন ধরেছে, এই যে। তো এই দেখো নার্সারি থেকে এই লক্ষ্মীটা এনেছি, লক্ষ্মী জবা এটা। এই দেখো কড়ি এসছে, তো এই একটা। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা এই যে গোলাপি কালারের থোকা থোকা ফুল। তো এই গাছটা তোমাদের দাদাভাই লাগিয়েছে, মানে আমাদের বিয়ের আগে। তো এই গাছটা দেখো কি দারুণ লাগে ফুলগুলো দেখতে, কালারটা, এই ফুলের কালারটা দারুণ লাগছে। তো এই গাছটাও লাগিয়েছে, আর এই বেগুন গাছটাও আমি লাগিয়েছি। আর এই অ্যালোভেরা গাছগুলো দেখো কতটা জায়গা আর কি ছেয়ে গেছে। তো এই দেখো এই গাছটাও তোমাদের দাদাভাই লাগিয়েছে। এই গাছটা অনেকটা বড় ছিল যখন আমার বিয়ে হয় তখন। বৌভাতের দিন আর কি এইখানে দাঁড়িয়ে আমি <laughs> পোজ দিয়ে অনেক ফটো তুলেছি, ক্যামেরাম্যানরা আর কি এখানে আমাকে নিয়ে এসেছিলো, তো এখানে দাঁড় করিয়ে অনেক ফটো তুলেছে। তো দেখো এই গাছটা অনেকটা বড় ছিল, দু তিনবার আর কি মাথাগুলোকে ছেঁটে দিয়েছি। তো তারপর এই যে এখন এই যে ছোট্টর মধ্যে খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে, কারণ বেশি বড় থাকলে ভালো লাগে না। এই যে গেটে ঢোকার সময় গায়ে হাত পায়ে ছোঁয়া লাগে, তো গাছে নোংরা পোকামাকড় থাকবে, তো সেই জন্য আর কি গাছটা কেটে কেটে আর কি কেটে কেটে দিয়েছি। তো তারপরে এই যে ছোট্টর মধ্যে খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর এই যে দুই সাইডে দুটো গাছ তোমাদের দাদাভাই লাগিয়েছিল, তো অনেক সুন্দর ফুল ফোটে, 12 মাস ফুল দেয়, খুব ভালো লাগে দেখতে। আর এই যে একটা ফুল গাছ, তো এটাও তোমাদের দাদাভাই লাগিয়েছে, এটা লাল, কি সুন্দর লাগছে ক্যামেরায়, দারুণ লাগছে, সামনেও ভালো লাগছে, ক্যামেরাতেও সুন্দর লাগছে। তো এই গাছটাও নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এটা কি ফল গাছ তোমরা কমেন্ট করে জানাও তো, যে তোমরা চিনতে পারছো কি না। তো এই ফল গাছটা উঠোনে আর জায়গা নেই বলে লাগাতে পারলাম না, এই যে বাগানে লাগিয়েছি, কারণ এটা কলমের গাছ, অনেকটাই বড় হবে, ঝাঁকড়া হবে। তো উঠোনে তো অনেক ফুল গাছ ফল গাছ লাগিয়েছি, তো জায়গা নেই বলে বাগানে এই গাছটা লাগিয়ে দিয়েছি। তো আমি বলে দিই, এটা হচ্ছে জামরুল গাছ, তো এটা লাল কালারের জামরুল হবে। তো এই লেবু গাছটাও নিয়ে এসেছি নার্সারি থেকে। তো ওই গাছগুলো যেদিন এনেছি তো সেই দিনই এই গাছটাও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কাগজি লেবু গাছ। তো এই লেবু গাছটা বাগানে লাগিয়েছি, তো এটা কলমের চারা। তো চলো, তো বন্ধুরা বলো তো এটা কী গাছ? তো তোমরা সবাই কম বেশি এইটার চেনো। তো এটা হচ্ছে আনারস গাছ। তো মা নিয়ে এসেছিলো যখন আর কি বেড়াতে এসেছিলো, তো খেয়ে এই গাছটা এখানে লাগিয়েছি। দেখো গাছটা বেঁচেও গেছে আর অনেকটা বড় হয়েছে, পাতা ছেড়েছে দেখো নতুন। তো বন্ধুরা, পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু এখনও বাগানে রয়েছি। তো বন্ধুরা চলো এখন হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়ে হাত পাটা ধুয়ে সন্ধে দিতে হবে। আর সন্ধে লেগে এলো প্রায়, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো সূর্য মামা অস্ত চলে গেছে। আর ওই যে ওই সাইডে লাল লাল মেঘ করেছে, বিভৎস গরম লাগছে গো। মনে হচ্ছে যে এখন গিয়ে বাথরুমে গাটা ধুয়ে নিই। তো দেখি গাটা ধুয়েও নিতে পারি, কারণ খুব গরম লাগছে, গরমে ভালো লাগছে না। তো এখনও অনেক গাছ রয়েছে যেটা এই ব্লগে আর শেয়ার করতে পারলাম না, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে আর সন্ধে হয়ে এসছে, তো বাগানে থাকাটা ঠিক হবে না। তো চলো অন্য একটা ব্লগে যদি পারি শেয়ার করে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর চলো নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাটা।